আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। হ্যাঁ ভাই, আজকে আমরা করতে চলেছি বটলা কবিনে, হ্যাঁ কমিন জি ভাই জি ভাই, ভিডিওর মধ্যে ইন্ট্রো শুরুতে কি ভুলভাল বলতেছি। যাক গাইস, আজকে আমরা করতে চলেছি বটলা KobiGaming এর সঙ্গে ওয়ান ভার্সেস ওয়ান। তাহলে চলো ভাই, বেশি কথা না বলে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। আর আজকে কিন্তু আমরা জিতে গেলে HOLI ইমোটটি একদম ফ্রিতে পেয়ে যাব KobiGaming এর কাছ থেকে গিভ হয়ে। এইখানে আমাদের KobiGaming এর সঙ্গে কিছুক্ষণ কথা হলো, আর KobiGaming বলে আমাকে নাকি ও গগ গাবে, মানে ও ভাই ওর একটা ডায়লগ যে গগ গা এনিমিরকে ওই গগ ক এমন ভাবে বলে। আর আজকে কিন্তু আমি ওর গগ গাওয়ার পিছন দিয়েই ভরে দিব।
তাহলে চলো।
এইখানে ফার্স্ট রাউন্ডে বটলা নামে কথা না, দেখো টাকা পয়সা কিছুই দেয় না, পাঁচশো কয়েন, পাঁচশো মনে করো পাঁচশো কয়েন দিয়ে কি আর কিনা যায়। এখানে ডাবল পিস্তল, যেটা কিন্তু গুন্ডারা ব্যবহার করে, দুই হাতে দুইটা পিস্তল নিয়ে কিন্তু এখন কবি গেমিংকে গগ্গা দিব। এখানে এনিমি সেট আপ গ্লোয়াল, এখানে আমি ভাই কবি গেমিংয়ের ডায়লগ মারতেছি, আমি একজন প্রফেশনালস প্রফেশনালস খেলোয়াড়। আর এইখানে বটলা KobiGaming, এইখানে ভাই ওর ভিডিও তোমরা যদি দেখো তাহলে মজা পাবা। ও কিন্তু এটা নিয়ে ঈদ স্পেশাল ভিডিও করছে, এমন দুলাই দিচ্ছি মনে কর KobiGaming রে। KobiGaming তো মনে কর কথা বলেন, আর ওর ভিডিওতে এমন এমন কিছু বলছি ভাই, তোমরা যাই দেখো এই ভিডিওটা দেখা হলে তোমরা ওর ওই ভিডিওটা দেখে আসো, ওর চ্যানেলে গিয়ে ঈদ স্পেশাল ভিডিও আছে, ওইটা দেখলে মনে করো অনেকটাই মজা পায়। বা আমারও কিছু কথা আছে, ভয়েস আছে, ওরও ভয়েস আছে, দুইটার কম্বিনেশন একসাথে ভাই জোস। আর এইখানে কিন্তু কবি, KobiGaming আমার ক্যাম্প থেকে তোমরা দেখতে পারবা, এই জন্য ফুল ভিডিওটা দেখো, দেখো যে কিভাবে কবি গেমিংকে পিটালাম। KobiGaming কিন্তু আসলে বট, কিন্তু ভাই ওর কথা, প্রথমে কিন্তু আমি ওর কথাবার্তা শুনে ভাবতেছিলাম যে আমাকে ভাই ঠগায় না দেয়। আমি তো মনে করো মরিচের ঝাল ওকে ফুল দেখানোর চেষ্টা করতেছিলাম। আবার আমার ফোনও ভালো না, ওর কিন্তু অনেক ভালো ফোন, এই জন্য অনেক ভালো খেলার কথা, আবার ভিডিও কোয়ালিটিও কিন্তু ওর ভালো হওয়ার কথা, সব কিছুই ভালো। কিন্তু আমার কিন্তু তেমন একটা প্রফেশনাল ফোনও নেই, ভালো ভালো মাইক্রোফোনও নেই, কিছুই নেই। জাস্ট ভাই একটা ফোন আছে ভাঙাচোরা, তাই দিয়ে তোমাদের মাঝে এত কিছু। আর কিছু মানে ভাই কবি গেমিংও তো এমনই ছিল, আস্তে আস্তে সব কিছু করছে, দেখা যাবে সেগুলো আমি অবশ্যই কিছুদিনের মধ্যে সব কিছু করবো। এই জন্য কিছু করতে হবে না, জাস্ট তোমরা ভিডিওতে একটা লাইক করো। তোমার এই ভাইয়ের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ভাই, মনে কোনো হিংসা না রেখে এখনই একটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করছো তো ডাবাই দাও ভাই, মনে করো সাবস্ক্রাইব বাটনে লাথি মারো ভাই, ছ্যাপ মারো, কাশ ফেলো, হাগিয়ে দাও, যা মন চায় তাই করো, কিন্তু সাবস্ক্রাইব বাটনের উপরে করো। সব কিছু মনে চায় তোমাদের, যা মন চায় তাই করো। এখানে কিন্তু কবি গেমিংকে একটা হেডশট মেরে দিলাম। আবার তোমরা চাইলে সাবস্ক্রাইব বাটনকে একটা হেডশটও মারতে পারো, এই জন্য সাবধানে মারার জন্য আবার ভাই ফোনের উপর অত্যাচার করো না, তাহলে ফোন ভেঙে গেলে আমার ভিডিও দেখবা কীভাবে। এই জন্য বলতেছি সাবস্ক্রাইব করে দিও, সুন্দর মতো একটি কমেন্ট করে দিও, অ্যান্ড ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও।
এই ভাই দেখাবো, আজকে দেখাবো মরিচ বাবার মরিচ কত ঝাল। এইখানে কিন্তু বটলা KobiGaming আমার কাছে আসতেছেই না। আর অনেকে বলবে যে কবি গেমিংয়ের সঙ্গে কিভাবে কথা বললাম, ওর সঙ্গে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে অ্যাড ছিল, ওইখান থেকে কথা বলছে অ্যান্ড ও আমার ভয়েস রেকর্ড করছে এবং ওর নিজেরটা ওর যেহেতু মাইক্রোফোন আছে, ভালো ফোন আছে, এই জন্য কিন্তু টিমমেট অ্যান্ড নিজের ভয়েসও রেকর্ড করে। এটা তোমাদের বলে দিলাম যে কীভাবে টিমমেটের ভয়েস অ্যান্ড নিজের ভয়েস একসঙ্গে রেকর্ড করতে হয়। আর এইটা যদি ফুল ডিটেলসে ভিডিও চাও একটা ভিডিও নিয়ে আসবো। আর এইখানে কিন্তু বটলা কবি গেমিংকে গগা মেরে বা একটু মুভমেন্ট দেখাচ্ছিলাম, জুমিং জুম আউট করতেছিলাম, জোর পোদ মোদ সব কিছু ফাটিয়ে দিয়েছি, তো এই জন্য। আর যেটা বলতেছিলাম, এই এইগুলা ভিডিও কিন্তু আমি আমার জানা মতে যেটা ভালো রিসার্চ করে আমি জানতে পারছি সেটা হলো প্লে স্টোরে একটা অ্যাপস পাওয়া যায়, গ্লিপস অ্যাপস, ওইটা দিয়ে এরকম টিমমেট প্লাস নিজের ভয়েস অ্যান্ড গেম সাউন্ড সব কিছু বাই বেস্ট। আমি আগে তো করছি, আমার একটা আগে নর্মাল হেডফোন ছিল, ওই হেডফোন দিয়ে আমি করছি এবং নর্মাল একটা ফোন ছিল। তোমরা চাইলে চার জিবি, তিন জিবি, দুই জিবি র্যামের ফোনও এইটা করতে পারবা। অবশ্যই ট্রাই করো। আর ভিডিও চাইলে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিও। আমার তো হেডফোন নাই, তোমাদের অনেকের ভালো হেডফোন আছে, তোমরা এটা ট্রাই করতে পারো। যাক, ভিডিওর দিকে ফোকাস দিই। এখন কিন্তু কবি গেমিংয়ের আমি কিন্তু মাথা মতো সব কিছু ফাটিয়ে দেবো, এই প্রস্তুতি নিয়ে আমি সামনের দিকে এগোচ্ছি। আর আমার কাছে আছে কিন্তু ম্যাগি টেন, যেটা দিয়ে কিন্তু এনিমিকে বাংলা জাতাও দেওয়া যায়, জাতা বাবা, তারপরে মনে করো হেডশট বাবা, সব কিছুই কিন্তু এই একটা গান দিয়ে দেওয়া যায়। আর আমি তো মরিচ বাবা আছি এনিমিকে ঝাল দেওয়ার জন্য, মনে করো মার তো খাবে, এনিমি জ্বলবে ঝালে, যে ভাই কি ঝালটা মার না দিল। আর এইখানে KobiGaming পলায় আছে ওই ড্রামের পাশে। আমি বলতেছিলাম কই তুমি, আর ও বলতেছিল বলো তো আমি কই। আমি তো মনে করো টের পেয়ে গেছি, আমার মনে করো চোখ চারদিকে, মনে করো গেমে তো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে জাস্ট পিছনে কিছু দেখা যায় না, এই জন্য কিছু দেখতে পাচ্ছিলাম না পিছনে এনিমিকে, কিন্তু সামনে থেকে ফুল স্ক্রিনে দেখতে পাচ্ছি, সবখানেই দেখা যায়। এই জন্য কবি গেমিংয়ের ভাবসাব সব কিছু দেখে আমি বুঝতে পারি যে কবি কবি বটলা এখানে আছে। আর ওর ভিডিও কিন্তু আমার ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিয়ে দিও। ও কিন্তু একটু ফানি ভিডিও বানায়, গেম প্লে তেমন পারে না, না পারে আমি সেটা জানি না। আর এইখানে বলতে বলতে কিন্তু কবি গেমিংকে একটা হকার শার্ট মেরে কিন্তু চাঁদের দেশে পাঠিয়ে দিলাম, উলা লালা ঝিঙ্গা লালা সব কিছু করে দিলাম। এখন তোমরা বলো যে একটু পিনিকের ওয়াজ কি করব ভাই, অনেক ওয়াজ করতে গেলে কিন্তু অনেক কষ্ট লাগে, তারপরেও কিন্তু একটু ওয়াজ করার চেষ্টা করব। <laughs> গলাটা একটু ক্লিয়ার করে নেই, দাঁড়াও আসতেছি। এইবার বন্ধুগণ আমার, আমি কবি গেমিংকে ছন্দে ছন্দে মারার চেষ্টা করিব, ছন্দে ছন্দে কবি গেমিংকে অন্ধ করিয়া মারার চেষ্টা করিব। যাই হোক বন্ধুগণ আমার, এইখানে আমার একটু সমস্যা হয়, KobiGaming বলে সবাইকে সাবস্ক্রাইব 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 করতে বলো, আমিও বলি যে ভাই সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও। কবি গেমিংকে কিন্তু এখনই মেরে অন্ধ গেমিং বানিয়ে দিব।
এইখানে বন্ধুগণ আমার, আমি মরিচ বাবা এখন কবি গেমিংকে আমার ঝালটা দেখানোর জন্য প্রস্তুত হয়ে গেলাম। KobiGaming কিন্তু আমার সামনে আছে। কবি গেমিংকে এখন ম্যাগি টেনের জাতা দিয়ে দিলেই KobiGaming লবি গেমিং হয়ে যাবে। এইখানে ফাইনালি আমরা কিন্তু প্রফেশনাল খেলোয়াড়ের মতো জাতা বাবার মতো জাতা দিয়ে কবি গেমিংয়ের কাছ থেকে অন্ধ করে রাউন্ডটি নিয়ে নিলাম। আর ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু বুইয়াটা আমাদের খাতায় লিখে নিলাম। বন্ধুরা তোমার বোনেরা আমার, আমি কিন্তু কবি গেমিংয়ের কাছ থেকে কাস্টম ম্যাচটি WIN হওয়ার পর HOLI ইমোটটি কিন্তু গিভওয়ে পেয়ে গেছি এবং তোমরা ওর ভিডিওটা দেখো ভাই, তাহলে অনেক মজা পাবা। আর তোমরা যারা আমার ভিডিওটা ফুল দেখছো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিও। তো গাইস এই ছিল আজকের আমাদের কবি গেমিংয়ের বা ছবি গেমিংয়ের সঙ্গে ওয়ান ভার্সেস ওয়ান। তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলেও একটা সাবস্ক্রাইব করে দিও প্রিয়, আর ভিডিওতে একটা লাইক করে দিও। ততদিনের জন্য ভালো থেকো, সবাইকে জানাই আল্লাহ হাফেজ, টাটা।